কেমন আছেন সবাই? আশা করি সুস্থ আছেন। আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়ে আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। দেশের প্রায় অধিকাংশ ব্যাংকগুলো আমানতের সুদের হার কমাতে শুরু করেছে, কিছু ব্যাংক কমিয়েও ফেলেছে। সরকারের যে পরিকল্পনা, তাতে টাকা রাখলে কোনো ব্যাংকেই ছয় শতাংশের বেশি সুদ পাওয়া যাবে না। এখন প্রশ্ন হলো, আমানত তাহলে রাখবেন কোথায়? যাদের পর্যাপ্ত আয় আছে তাদের কাছে হয়তো আমানতের সুদের হার কিছুটা কম বেশি হওয়া কোনো বিষয় নয়, কিন্তু যাদের সংসার চলে সঞ্চয়ের উপর, এক শতাংশ যাদের কাছে অনেক কিছু, তাদের হয়তো টাকা রাখার লাভজনক ও নিরাপদ কোনো জায়গা খুঁজতে হচ্ছে। তাদের জন্যই আজকের এই ভিডিওটি। চলুন তাহলে শুরু করা যাক। ব্যাংকের পরিবর্তে আপনার জমানো টাকা রাখতে পারেন ডাকঘরে সঞ্চয় ব্যাংকে। সেখানে তিন বছর মেয়াদে টাকা রাখলে এগারো দশমিক আঠাশ শতাংশ হারে সুদ পাওয়া যায়। এক লাখ টাকা জমা রাখলে তিন বছর শেষে উৎসে কর কাটার পর হাতে পাবেন বাড়তি তিরিশ হাজার চারশো ছাপ্পান্ন টাকা। একজন ব্যক্তি একই নামে তিরিশ লাখ টাকা পর্যন্ত জমা রাখতে পারেন। যৌথ হিসাবে জমা রাখা যায় ষাট লাখ টাকা পর্যন্ত। দেশের সব ডাকঘরে এ সেবা পাওয়া যায়, তবে এক ডাকঘরে টাকা জমা রেখে অন্য ডাকঘর থেকে সেই টাকা উত্তোলন করা যায় না। বাংলাদেশ ডাক অধিদপ্তরের কর্মচারীরা জানান, জেলা পর্যায়ে এই সঞ্চয় ব্যাংকে টাকা রাখার প্রবণতা বেশি। জমা ফর্ম এক পাতার ফলে প্রক্রিয়া খুবই সহজ। এখন সরকারের একটি অধিদপ্তরের উপর আপনি আস্থা রাখবেন কিনা সেটা সিদ্ধান্ত আপনার। সঞ্চয়পত্রে টাকা খাটানো একটু কঠিন হয়েছে, তবে সুদের হার বা মুনাফা কিন্তু সেখানে এখনও বেশি। পাঁচ বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্র, পরিবার সঞ্চয়পত্র, তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র এবং পেনশনার সঞ্চয়পত্র, বর্তমানে এ চার ধরনের সঞ্চয়পত্র চালু রয়েছে। সুদের হার সঞ্চয়পত্রের ধরন ও মেয়াদ ভেদে নয় দশমিক তিন পাঁচ থেকে এগারো দশমিক সাত ছয় শতাংশ পর্যন্ত। তবে সবাই সব ধরনের সঞ্চয়পত্র কিনতে পারেন না। পাঁচ বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্র ও তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র কেবল সবার জন্য উন্মুক্ত। এক লাখ টাকার বেশি হলে ব্যাংকের চেকের মাধ্যমে সঞ্চয়পত্র কিনতে হবে। গত এক জুলাই থেকে এই নিয়ম চালু হওয়ার পর অনেকেই সঞ্চয়পত্র কিনতে পারছেন না। এক লাখ টাকার বেশি মূল্যের সঞ্চয়পত্র কিনতে কর শনাক্তকরণ নম্বর বাধ্যতামূলক করা হয়েছে। পাঁচ লাখ টাকা পর্যন্ত বিনিয়োগে মুনাফার উপর উঠছে আয়কর পাঁচ শতাংশ, এর বেশি হলে দশ শতাংশ। আপনার বৈধ ও প্রদর্শিত আয়ের জন্য সঞ্চয়পত্র ভালো বিনিয়োগের ক্ষেত্র হতে পারে। বিনিয়োগের সুযোগ রয়েছে সরকারের ট্রেজারি বিল এবং বন্ডেও। মূলত ব্যাংকগুলো এসব বিল ও বন্ডে বিনিয়োগ করে, তবে নীতিমালা অনুযায়ী বাংলাদেশের যে কোনো নাগরিক এসব বন্ডে বিনিয়োগ করতে পারেন।
বাংলাদেশ ব্যাংক সরকারের পক্ষে ট্রেজারি বিল ও বন্ডে বিনিয়োগ কার্যক্রম পরিচালনা করে। যে কোনো ব্যাংক শাখার মাধ্যমে এতে বিনিয়োগ করা যায়। দুই বছর মেয়াদি ট্রেজারি বন্ডে সুদের হার আট দশমিক দুই সাত শতাংশ। এছাড়া পাঁচ বছর মেয়াদি বন্ডে আট দশমিক আট ছয় শতাংশ, দশ বছর মেয়াদি বন্ডে নয় দশমিক এক পাঁচ শতাংশ, পনেরো বছর মেয়াদি বন্ডে নয় দশমিক তিন সাত শতাংশ ও বিশ বছর মেয়াদি বন্ডে নয় দশমিক ছয় দুই শতাংশ সুদ পাওয়া যায়। আর একানব্বই দিন মেয়াদি ট্রেজারি বিলে ছয় দশমিক সাত শূন্য শতাংশ, একশো বিরাশি দিন মেয়াদি বিলে সাত দশমিক আট এক শতাংশ ও তিনশো চৌষট্টি দিন মেয়াদি বিলে সাত দশমিক সাত শূন্য শতাংশ সুদ পাওয়া যায়। এর বাইরে শেয়ার বাজারে টাকা খাটাতে পারেন, আর্থিক প্রতিষ্ঠানে রাখতে পারেন, বীমা কোম্পানিতে রাখতে পারেন, প্রবাসীরা রাখতে পারেন প্রবাসী বন্ডে। সুযোগ অনেক আছে, যেখানেই রাখেন টাকা আপনার, বিবেচনা আপনার। দেখলেন তো, একটু বুদ্ধি খাটিয়ে ব্যাংকে টাকা রাখার পরিবর্তে ডাকঘর, সঞ্চয়পত্র, ট্রেজারি বিল কিংবা বন্ড, শেয়ার বাজার, প্রবাসী বন্ড ইত্যাদি অনেক মাধ্যমেই আপনি আপনার আমানত জমা কিংবা বিনিয়োগ করতে পারেন। এ সম্পর্কিত আপনাদের যে কোনো জিজ্ঞাসা কমেন্ট বক্সে আমাদেরকে লিখে জানাতে পারেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। নতুন ভিডিওর আপডেট পেতে MAWbiz YouTube চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।